নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে খুবই সহজে আর চটজলদি পনিরের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো
তো কিভাবে বানালাম সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ঘরে বানানো বা বাইরে থেকে কিনে আনা যে কোনো পনির হলেই চলবে। পিস পিস করে কেটে নেওয়া হয়েছে। এটাই পেস্ট করা হয়েছে বেশ কিছু ভেজানো বাদাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, টক দই একসাথে পেস্ট করে নেওয়া হয়েছে।
কিছু কারি পাতা নিয়ে নিয়েছি, আর কিছু তেমন লাগবে না। কড়াইয়ে তেল গরম করা হয়েছে, এখানে কালো জিরা ফোড়ন দেওয়া হলো। রিফাইন্ড তেল বা সর্ষের তেল যে কোনো একটা তেলেই করা যাবে। আর কারি পাতা ফোড়ন দেওয়ার পর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এখানে কাশ্মীরি মির্চও দিতে পারেন। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম, এখানে দই, সর্ষে, পোস্ত, বাদাম ভিজিয়ে রেখে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা হয়েছে। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সেরকম কিছু আর লাগে না, এটা এই খুব জলদির মধ্যে এটা করা হয়। আর এখানে নুন চিনি আন্দাজ মতো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, এটা অপশনাল। আর পনিরগুলো চাইলে ভেজেও দিতে পারেন, আর সময় কম থাকলে এমনিই দিয়ে দিতে পারেন।
আমি হলুদ ছাড়াই করেছি।
কষিয়ে যখন তেল ছেড়ে আসছে তখনই এটা দিয়ে দিতে হবে। পনির দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর যদি ফ্লেভারটা আর একটু বাড়াতে চান, একটু ধনেপাতা নামানোর আগে দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ব্যাস রেডি টু সার্ভ।
আর অল্প কাঁচা সর্ষের তেল নামানোর আগে দিতে হবে।
গরম ভাতে দারুণ লাগে, রুটি পরোটা সবের সঙ্গে এটা খুবই ভালো যায়। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তো যদি আপনাদের একটুও ভালো লাগে আমার এই রেসিপিটা, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এই ধরনের নানা রকম রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এছাড়াও তো আমার প্রোডাক্টের আপডেট আপনারা দেখতেই পান যারা আমার সঙ্গে ফেসবুকে আছেন। কাপড় জামার আপডেট তো আপনারা দেখেই থাকেন। এছাড়াও আচারের বিজনেস আমি করছি, হোম ডেলিভারি করছি অল ওভার ইন্ডিয়াতে। তো অনেকেই আমার কাছ থেকে আচার টেস্ট করেছেন, যারা এখনও টেস্ট করেননি অবশ্যই ডিটেলস জানতে কমেন্ট করুন। আর আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ডিটেলস জানতে পারবেন। নানা রকম ইউনিক কিছু আমি আচারের রেসিপি বানিয়ে থাকি। Thank you.